Hello guys, welcome back to my channel Neelima S D Memory. আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছে। আজকে হলো শুভ জন্মাষ্টমী, আমার লাড্ডু গোপালের জন্মদিন। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে আমি নিজেও স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে আমি প্রথমে ঝাড়ু দিয়ে মুছিয়ে দিলাম, তারপর মা তুলসী পূজা করে আমার নিত্য পূজাটা করে নিয়েছি। আমি ভিডিওটা রেকর্ড করি, কিন্তু দিতে অনেক দেরি হয়, তো এখন দেরি না করে সরাসরি পূজায় চলে যাচ্ছি। তো পূজা শুরু করার আগে আমি নিজেকে আচমন করে নিব। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি। এখন মাথায় তিনবার ছিটিয়ে মুখে নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। তারপর আমি এখন সব পূজা সামগ্রীতে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। আর এখন আমি রাধা মাধব ও গোপালের নামে ঘিয়ের প্রদীপ জ্বালাবো। জয় রাধা মাধব, জয় গোপাল, জয়। আর আমি পূজা শুরু করার আগে আমি পূজাতে যে যা সামগ্রী লাগে সব সাজিয়ে নিয়েছি। এখন আমি ধূপ জ্বালিয়ে প্রদীপ আর ধূপটা রাধা মাধব ও গোপালকে একটু দেখিয়ে দিব। জয় রাধা মাধব, জয় গোপাল। তারপর আমি এখন রাধা মাধব ও গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো একটা কাঁসার পাত্র নিয়ে নিয়েছি। এখন আমি সাদা চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে নিব। তারপর এর উপরে আমি একটি তুলসী পাতা দিয়ে দিব। তারপর আমি এর উপরে রাধা মাধব ও গোপালকে বসিয়ে দিব। জয় গোপাল, জয় রাধা মাধব, জয়। এখন আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। আর পঞ্চামৃতটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছি। তো এখন হাতে জল শঙ্খ নিয়ে নিয়েছি, জল শঙ্খতে একটু দূর্বাও দিয়ে দিয়েছি। এখন এই পঞ্চামৃতটা জল শঙ্খতে ঢেলে এখন স্নান করাবো। প্রথমে আমি রাধা মাধব ও গোপালকে শ্রীচরণ ধুয়ে দিব। তারপরে হরে কৃষ্ণ মন্ত্রটা বলতে বলতে আমি স্নানটা করিয়ে নিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পঞ্চামৃত দিয়ে স্নান করানো হয়ে গেছে, এখন গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তারপর পুষ্প অভিষেক করাবো। আর এই যে দেখো, পুষ্প অভিষেকও হয়ে গেছে। এখন রাধা মাধব গোপালকে আমি মুছিয়ে শৃঙ্গার করে সিংহাসনতে বসিয়ে দিব। আর এই যে দেখো, গোপালকে আমি নতুন কাপড় পরিয়ে দিয়েছি, আর কত সুন্দর লাগছে আমার লাড্ডু গোপালকে। এই যে দেখো, এখন আমি হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষ স বাহ্যাভ্যন্তর শুচি। নম শুচি, নম শুচি, নম শুচি। জয় রাধা মাধব, জয় গোপাল। এখন আমি গুরু প্রণাম মন্ত্র বলবো। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় রাধা মাধব, জয় গোপাল। এখন আমি মাধব ও গোপালকে আমি সাদা চন্দনের তিলক পরিয়ে দিব, আর রাধারানীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিব। জয় মাধব জয়, জয় গোপাল জয়। জয় রাধারানী জয়। আর এখন আমি রাধা মাধব গোপালকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিব।
এখন আমি হাতে মধু নিয়ে নিয়েছি। এখন আমি গোপালের মুখে মধুটা খাইয়ে দিব। জয় গোপাল জয়। এখন আমি হাতে একটি সুগন্ধি নিয়েছি আর এখন আমি রাধা মাধব গোপালকে সুগন্ধি লাগিয়ে দিব। জয় গোপাল জয়। এখন আমি হাতে একটি ফুলমালা নিয়েছি। এখন আমি রাধা মাধবকে এই মন্ত্রটা বলতে বলতে পরিয়ে দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জয়। আর এখন আমি শ্রী মাধবের চরণে আমি তুলসী পাতা নিবেদন করব এই মন্ত্রটি বলতে বলতে। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। তারপর আমি এখন একটি তুলসী দল নিবেদন করব। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ জয়। তারপর এখন আমি আমার লাড্ডু গোপালকে নিবেদন করব। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয়।
এখন আমি হাতে ফুল, তুলসী পাত আর দূর্বা নিয়ে নিয়েছি। এখন আমি রাধা মাধবকে পুষ্পাঞ্জলি দিব। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধাকৃষ্ণায় ভং নমঃ। জয় রাধা মাধব জয়। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধাকৃষ্ণায় ভং নমঃ। জয় রাধা মাধব জয়। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী রাধাকৃষ্ণায় ভং নমঃ। জয় রাধা মাধব জয়। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয়। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয়। এসো সচন্দন গন্ধ পুষ্প শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয়। তারপর আমি এখন দূর্বা নিবেদন করব। দূর্বাটি আমি একুশটি বাঞ্চ বানিয়ে রেখে দিয়েছি। এই মন্ত্রটি বলতে নিবেদন করব। এসো সচন্দন দূর্বা দলং শ্রীকৃষ্ণায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ জয়। তারপর এখন আমি আর একটি দূর্বা বাঞ্চ নিয়ে নিয়েছি। এখন লাড্ডু গোপালকে নিবেদন করব। এসো সচন্দন দূর্বা দলং শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয়। তারপর এখন আমি হাত জোড় করে শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র বলবো। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশয় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। জয় শ্রীকৃষ্ণ জয়। তারপর আমি রাধারানীর প্রণাম মন্ত্র বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী ত্বাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী জয়। তারপর আমি গোপাল প্রণাম মন্ত্র বলবো। নীলোৎপল দলশ্যামং যশোদা নন্দনন্দনম গোপিকা নয়নানন্দং প্রণমাম্যহম। জয় গোপাল জয় গোপাল জয়। তো এখন আমি ভোগ নিবেদন করব। তো হাতে একটু ফুলের পাপড়ি নিয়ে একটু সরিয়ে দিয়েছে। এখন আমি এক এক করে রাধা মাধব ও গোপালের সামনে ভোগ সাজিয়ে দিব।
জয় রাধা মাধব, জয় গোপাল, জয়। আর এই ভোগগুলো আমি সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমি মা তুলসীও নিত্য পূজা করার আগে বানিয়েছিল। আর আজকে আমি যতটুকু পেরেছি এতটুকু রাধা মাধব ও গোপালকে নিবেদন করছি। ভাবছিলাম যে তালের বড়া ভোগটা বানিয়ে আজকে নিবেদন করব, কিন্তু বাজারে তাল খুঁজেছি, তালটা পাই নাই, তার জন্য আজকে তালের বড়া ভোগটা নিবেদন করতে পারি নাই। আর তালের বড়াটা গোপালের খুব প্রিয় ভোগ, কিন্তু আজকে আমি পারি নাই দিতে। তারপর আমি রাধা মাধব ও গোপালকে আরতি করব। প্রথমে ধূপ দিয়ে, তারপরে সুগন্ধি ধূপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর প্রদীপ, পঞ্চপ্রদীপ, তারপরে জলশঙ্খ দিয়ে আরতি করব। আর আরতি করার সময় শ্রীচরণে চারবার, নাভিতে দুইবার, আর মুখমণ্ডলে তিনবার, আর সারা অঙ্গে সাতবার। তো চলোই আরতি শুরু করা যাক।
তারপর এখন আমি শ্রীকৃষ্ণর অষ্টোত্তর শতনাম পাঠ করব।
শ্রীকৃষ্ণ অষ্টোত্তর শতনাম পাঠ। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণমন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে।
আর আমি নীলিমা আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি কোনো নতুন সদস্য আমার ভিডিওটি দেখে থাকেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে এবং অল করে নিন, যাতে আমার আসন্ন ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা আগে পান। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।